হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে স্বাগত। এই ভিডিওটা দীর্ঘ পুরনো, কিন্তু তোমাদের সামনে দেওয়া হয়নি। এটা দেখাচ্ছি তোমাদের ফুলকপির পায়েস। হ্যাঁ, অনেকেই হয়তো এখন বানিয়ে ফেলেছো, কিন্তু এই ভিডিওটা মোটামুটি দু বছর তিন বছর হয়ে গেল। তখন আমি মেসে থাকতাম, তখন মেসে আমি বানিয়েছিলাম। তো ফুলকপির প্রায় পায়েস বানানোর জন্য যেটা করতে হবে, প্রথমে ফুলকপির যে ফুলগুলো থাকে ওগুলোকে তোমার ভেঙে নিয়ে ওটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ, তার মধ্যে ফুলকপির পায়েসের জন্য আমি রেখে দিয়েছি কাজু, কিশমিশ আর এলাচ আর ঘি। আর ফুলকপিটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে এবং বেশ ফুটে যাবে টকবক করে ততক্ষণ পর্যন্ত, কারণ ফুলকপি কারণ ফুলকপির একটা নিজস্ব গন্ধ থাকে। তো ওই স্মেলটাকে যতক্ষণ না তুমি ভালো করে ফোটাবে ততক্ষণ কিন্তু ওই ঘ্রাণটা থেকে যাবে। তার জন্য এটা বানানোর জন্য বানাতে গেলে অবশ্যই ফুলকপিটাকে ভালো করে সিদ্ধ করে জলটাকে একদম ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছ আমি কড়াতে ঘি দিয়ে দিয়েছি গরম করতে। এটা আমি পুরোপুরি ঘিতেই বানাবো, অনেকে চাইলে সাদা তেলেও তোমরা বানাতে পারো। তো ঘিটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ আর দিয়ে দিলাম ঝরিয়ে মানে একদম জল ঝরিয়ে রাখা ফুলকপিটা। এটাকে আমি খুব সুন্দর করে ভাজতে শুরু করেছি। এটাকে ভালো করে কিন্তু ভাজতে হবে ঘিয়ের মধ্যে। তোমরা চাইলে এটা সাদা তেলে করতে পারো, অনেকেই করে সাদা তেল, শরীরের একটা হেলদির ব্যাপার থাকে। আমার অত হেলদির ব্যাপার নেই, যখন খাচ্ছি এটা তো আর রেগুলার খাওয়া হয় না, তো একটু ভালো করে টেস্টি করে খাওয়া হয়। তো অনেকে চাইলে এটা সাদা তেল ইউজ করে সাদা তেল দিয়ে ভাজতে পারো, তবে ঘি অবশ্যই এই রেসিপিটায় ঘি ইউজ করতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। তাই সাদা তেলে ভাজলেও শেষের দিকে অবশ্যই একটু ঘি তোমরা কিন্তু দিয়ে দেবে। এখানে ফুলকপিটাকে কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে ফুলকপির কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে, দেখো সাদা থেকে হালকা লালচে লালচে হতে শুরু করে দিয়েছে। ঠিক এই রকমই কিন্তু কালারটা আনতে হবে। তো এরপর আমি কাজু আর কিশমিশটা এই ফুলকপির মধ্যে দিয়ে দেবো। তারপর এটাকেও আবার ভালো করে নাড়তে শুরু করব কাজু কিশমিশ দেওয়ার পর। তোমরা কাজু কিশমিশ দিতেও পারো, নাও দিতে পারো, এটা কোনো জরুরি নয়। তবে কি একটু কাজু কিশমিশ দিলে খেতেও ভালো লাগে, প্লাস পায়েসটা দেখতেও খুব সুন্দর লাগে, তার জন্য এখানে কাজু কিশমিশটা আমি ব্যবহার করেছি। এখানে দেখো আরও কালারটা ছেড়ে গেছে, প্লাস একদম ফুলকপিটা ঝরঝরেও হয়ে গেছে। তো এখানে এবার আমি দুধটা দিয়ে দেবো। এই দুধটা আমি আগে থেকে একটু গরমও করে রেখেছিলাম, তোমরা চাইলে এমনি নর্মাল দুধও দিতে পারো। তো এবার এটাকে ভালো করে নাড়িয়ে নেবো। এটা কিন্তু নাড়তে থাকতে হবে, আমি চাপিয়ে দিয়ে যদি চলে যাও তাহলে কিন্তু এটা নিচে লেগে যেতে পারে, কিন্তু তোমরা যদি একটু নাড়তে শুরু করো তাহলে বেশ ভালোভাবে লাগবে, লাগবে না, খুব সুন্দর থাকবে। তো এইভাবে ভালো করে তোমরা কিন্তু ভালো করে নাড়িয়ে নেবে।
এখানে বেশ ফুটে যাওয়ার পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তোমরা এখানে অন্য কিছু ইউজ করতে পারো, কেউ মিছরি ব্যবহার করতে পারো, কেউ চাইলে গুঁড়ও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে এমনি নর্মাল চিনি ইউজ করেছি। তো এটা দিয়ে ভালো করে নাড়াবো যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে। আর এতটা জল, যে জল জল ব্যাপারটা আছে, এই জল জলে এতটা যাতে না থাকে সেই জন্য কিন্তু এটাকে ভালো করে আমাদের ফোটাতে হবে। দেখতেই পাচ্ছ কীভাবে টকবক টকবক করে ফুটছে, ঠিক এই রকমভাবেই ফুটবে, যতক্ষণ মানে পারবে ফুটিয়ে নেবে। এই যে পুরো ফুলকপির পায়েস রেডি। তো এখন যাচ্ছি আমার পাশের রুমে দেবিকাকে খাওয়াতে। ফার্স্ট গিনিপিগ বলতে পারো ওই, আমি আর টেপো ফার্স্টে খাইনি, দেবিকা দিয়ে দেবিকাকে দিয়ে টেস্ট করিয়েছি। আমরা কেউ বলিও নি, আমি আর পুচকি মিলেই দুজনে এটা প্ল্যান করেছিলাম। তো ভেবেছিলাম যে সবাইকে খাওয়াবো, মেসের খাইয়ে ওদেরকে জিজ্ঞাসা করবো এটা কী জিনিস বানিয়েছি বল। তো ও তো বললো খুব টেস্টি হয়েছে। তো তোমরাও এভাবে বানিয়ে খেতে পারো। তো আমরা তো ফুলকপির পায়েস এই যে দেবিকাকে খাইয়ে তারপরে মেসে জেমা জেঠুকে খাইয়েছিলাম। তারপরে তো টাটা বাই বাই, আজকের ভ্লগটা এই পর্যন্তই। তো তোমরা বাড়িতে অবশ্যই ফুলকপির পায়েস কিন্তু বানাতে পারো। এটা শীতকাল ছিল, তো শীতকালেই তোমরা বানিও। তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা দেখা হচ্ছে পরের কোনো একটা ভ্লগে।